আশ্চর্যজনক এই নীলগাই হল এশিয়ার সবচেয়ে বড় হরিণ জাতীয় প্রাণী। হঠাৎই এদের দেখা মেলে বাংলাদেশের উত্তরাঞ্চলে, কখনো কুড়িগ্রামে, কখনো ঠাকুরগাঁও সীমান্তে। মূলত পূর্বপুরুষের রক্তের টানেই তারা পার হয়ে আসে সীমান্ত, খুঁজে বেড়ায় পুরনো শেকড়। দেখতে অনেকটা গরুর মতো হলেও নীলগাই আসলে হরিণ জাতীয় অ্যান্টিলোপ। পুরুষদের শরীর ধূসর নীলচে, যার কারণে এদের নাম হয়েছে নীলগাই। নীলগাই নামটির অর্থ নীল গরু, যা এসেছে পুরুষ নীলগাইয়ের গায়ের নীল ধূসর রঙের কারণেই। নীলগাই শুনলে মাথায় আসে নীল চামড়ার এক গরুর ছবি। অন্তত নাম শুনে অন্য কিছু মাথায় আসার প্রশ্নই ওঠে না। কিন্তু নীলগাইয়ের নামের সাথে গাই যুক্ত থাকলেও এরা বাস্তবে কোনো গরু বা গরু জাতীয় প্রাণী নয়, এরা হরিণ জাতীয় প্রাণী। এশিয়ার বুকে বিচরণ করা হরিণ জাতীয় প্রাণীগুলোর মধ্যে আকারে সব থেকে বড় এরা। পুরুষদের গায়ের রং সাধারণত নীল ধূসর, আর স্ত্রীগুলোর গায়ের রং হয় বাদামি বা হালকা হলুদ। পুরুষদের মাথায় দুটো ছোট শিং থাকে, আর স্ত্রীরা থাকে শিংহীন। এরা শান্ত স্বভাবের, বিপদের সময় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়ে পালাতে সক্ষম। অনেক ধর্মে এদেরকে পবিত্র মনে করা হয়, তাই ভারতের অনেক এলাকায় কেউ এদেরকে মারে না। কিন্তু কৃষকেরা এদেরকে ভয় পায়, কারণ দল বেঁধে ফসলের মাঠে নেমে পড়লে এক রাতেই পুরো ক্ষেত সাফ। মজার ব্যাপার হলো, এই প্রাণী নির্দিষ্ট জায়গায় বারবার মলত্যাগ করে, যাকে বলে ল্যাট্রিন সাইট। নীলগাই এখন আর শুধু ভারতের প্রাণী নয়, বাংলাদেশের বনভূমিতেও এদের উপস্থিতি নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। তারা নিঃশব্দে চলাফেরা করে, শান্তভাবে পরিবেশে টিকে থাকে, অথচ তাদের আগমন যেন প্রকৃতির পাঠানো এক অদ্ভুত বার্তা। মূলত ভারত, পাকিস্তান এবং নেপালের খোলা মরুভূমি, ঘাসে মাঠ এবং শুষ্ক ঝোপঝাড়ে এদের বেশি দেখা যায়। পুরুষদের গায়ের রং সাধারণত নীল ধূসর, আর স্ত্রীগুলোর গায়ের রং বাদামি বা হালকা হলুদ। এদের লম্বা গলা, শক্ত গঠন আর খাড়া দুটি শিং থাকে। নীলগাই সাধারণত দলবদ্ধভাবে ঘুরে বেড়ায় এবং খুবই চঞ্চল ও সতর্ক প্রকৃতির। খাদ্য হিসেবে এরা ঘাস, শস্য এবং ছোট গুল্ম জাতীয় গাছ খেতেই পছন্দ করে। কৃষি জমিতে ঢুকে পড়ার কারণে নীলগাই অনেক সময় চাষিদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ভারতের কিছু অঞ্চলে এটি ধর্মীয়ভাবে পবিত্র মনে করে হত্যা নিষিদ্ধ, ফলে অনেক জায়গায় এদের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। তবে এরা মানুষের জন্য ক্ষতিকর নয়, বরং সাধারণ মানুষের উপস্থিতি টের পেলে দ্রুতই পালিয়ে যায়।
এদের গড় আয়ু একুশ বছরের মতো হয়। একে অনেকেই শান্ত এবং বোবা প্রাণী হিসেবে মনে করে, কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন সময় নীলগাইয়ের ডাক রেকর্ড করতে সক্ষম হয়েছে। এরা দিবাচর প্রাণী। প্রচণ্ড গরমে এদের দিনের বেলায় দিব্যি খাবারের সন্ধানে চলাফেরা করতে দেখা যায়। এরা তখন প্রচুর পরিমাণে পানি পান করে। তবে গ্রীষ্মকাল ব্যতীত অন্য সময় এরা পানি না খেয়ে দুই তিন দিন কাটিয়ে দিতে পারে। উনিশশো চল্লিশ সালে শেষবারের মতো বাংলাদেশের বুকে দেখা গিয়েছিল নীলগাই। এরপর তার আর কোনো চিহ্ন ছিল না বাংলার বুকে। বছরের পর বছর ধরে অপেক্ষার পর বাংলাদেশ থেকে তাকে বিলুপ্ত ঘোষণা করে দিয়েছিল আন্তর্জাতিক মহল। কিন্তু দীর্ঘদিনের বিরতি শেষে বাংলাদেশের মাটিতে পুনরায় দেখা গেছে এদেরকে। দুই হাজার আঠারো সালের পর থেকে বারবার বাংলাদেশে আসছে এরা। লোকালয়ে আসা মাত্রই প্রাণীটি পিছু নেন কিছু লোকজন। এতে করে কোনোটি মারা পড়ে, আবার কোনোটি উদ্ধার হয় আহত অবস্থায়। প্রিয় দর্শক, প্রাণীটিকে রক্ষা করতে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।